বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে সতেরোই জুন ফের বৃষ্টিপাতের ভ্রুকুটি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়, উত্তরবঙ্গেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তো দেখুন, এই বৃষ্টিপাত কিন্তু ধাপে ধাপে বৃষ্টিপাতগুলো হবে। তো দেখুন, এইখানে যে নিম্নচাপ হতে চলেছে, এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। তো দেখুন, এই পরিস্থিতি কিন্তু সতেরো তারিখ থেকে হতে পারে। আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, মোটের উপরে আমরা সমস্ত তথ্য দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এই যে আজকের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আজকের পরিস্থিতি আমরা সতেরো তারিখের যে আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি, এই নিম্নচাপের যে পরিস্থিতি, নিম্নচাপ থেকে যে বৃষ্টিপাতগুলো হবে, তো দেখুন সেই বৃষ্টিপাতগুলো বালেশ্বর, দীঘা, পুরী, কন্টাই, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা আজকের আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। তার আগে আমরা সরাসরি দেখুন, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ পর্যন্ত একদম দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ভুটান, সিকিম পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে ঢাকা, পিরোজপুর, কলকাতা, এখানে কিন্তু রয়েছে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো তারপরে আমরা সরাসরি এখানে বৃষ্টিপাতগুলো হতে পারে দেখতে পাচ্ছেন, এখানে একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এখানে সতেরো তারিখ, আঠেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। তারপরে এখানে কিন্তু আমরা প্লে করে নিয়ে যাচ্ছি। প্লে করে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ধাপে ধাপে দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দফায় দফায় বৃষ্টিপাত, নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিপাত। এবারে যদি বন্ধুরা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই এই সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে কিনা। তো বন্ধুরা আমরা যদি এই তথ্যটা দেখাই, দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতাত্তর, এখানে উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো বাতাস রয়েছে বঙ্গোপসাগরের বুকে। তো মোটামুটি একটা যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে না। নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। গভীর নিম্নচাপ ছাড়া কিন্তু ঘূর্ণিঝড়ের আপাতত দৃষ্টিতে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না বা আশা কিন্তু খুবই কম রয়েছে। আমরা যদি এবারে একটু বায়ুমোড দিয়ে আপনাদেরকে দেখাই, বায়ুমোডে কতটা আমরা পাচ্ছি বন্ধুরা, আমরা উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে পাচ্ছি, অর্থাৎ এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না। আপাতত দৃষ্টিতে দেখতে গেলে গভীর নিম্নচাপ পর্যন্ত কিন্তু যেতে পারে, গভীর নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় হতে পারে, তার কারণেই কিন্তু এই বৃষ্টিপাত দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে এক নজরে বৃষ্টিপাতগুলো দেখাই, বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হতে পারে। বন্ধুরা, আমরা আঠারো তারিখ দেখালাম, আঠারো তারিখ এখানে কিন্তু আমরা এবারে আমরা উনিশ তারিখের দিকে যাচ্ছি। উনিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে, উনিশ তারিখ আমরা আঠারো তারিখ রাত্রেবেলার দিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা সরাসরি আঠারো উনিশ তারিখের দিকে যাচ্ছি। উনিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে, উনিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা উঠে আসছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি এই তথ্য অনুযায়ী কিন্তু বৃষ্টিপাতগুলো হতে পারে, দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকতে পারে। তো তারপরে কুড়ি তারিখ, কুড়ি তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা কুড়ি তারিখটা একটু আপনাদেরকে দেখাবো। কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। কুড়ি জুন শুক্রবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা একটু দেখাচ্ছি। বালেশ্বর, জলেশ্বর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, দীঘা, পুরী, এখানে তারপরে রয়েছে উড়িষ্যা, তারপরে এখানে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, সিকিম, ভুটান, নেপাল, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপরে এবারে আমরা সরাসরি চলে যাব আরও একদম একুশ বাইশ তারিখ পর্যন্ত একটু আমরা আবহাওয়ার তথ্যটা দেখাবো। তো তারপরে আমরা সরাসরি এখান থেকে উত্তরবঙ্গের দিকে বন্ধুরা যেটুকু দেখতে পাচ্ছি কুড়ি তারিখ রাত্রেবেলা, অর্থাৎ একুশ তারিখ বারোটার সময় আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, কালাই, ময়মনসিংহ, এখানে শিলচর, মালদা, কালাই, তারপরে ঠাকুরগাঁও, এই সমস্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, একাধিক স্থানে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আমরা তারপরে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি, নিয়ে যাবার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। শুনুন, এই যে বৃষ্টিপাতগুলো হবে, এই বৃষ্টিপাতগুলো কিন্তু হালকা বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রায় সর্বত্র জায়গায় হালকা বৃষ্টিপাত থাকবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা সরাসরি চলে যাব বাইশ তারিখ। বাইশ তারিখ বন্ধুরা, বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা বাইশে জুন এই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা, আমরা দেখালাম সমস্ত তথ্য। এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা আকাশের কন্ডিশন কীরকম জায়গায় রয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যে তথ্য দেখতে পাচ্ছি ইতিমধ্যে আকাশ একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একদমই আকাশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকবে। একদম আকাশ কিন্তু মোটের উপরে পরিষ্কারই রয়েছে, একদম কিন্তু মনোরম, একদম আকাশের কন্ডিশন কিন্তু একদমই কিন্তু পরিষ্কার, কোনো জায়গায় মেঘ নেই। হয়তো কোথাও কোথাও পার্লিশ কাউডি আকাশ হতে পারে, অংশত সাদা মেঘ ঘোরাফেরা করতে পারে। আপাতত দৃষ্টিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। আজকের আমরা এবারে বৃষ্টির তথ্যটা দেখাবো, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা এক নজরে একটু দেখিয়ে দেই। চলুন সরাসরি আজকের আমরা বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা আজকে বৃষ্টিপাতের তথ্যগুলো আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় আসার সম্ভাবনা রয়েছে আমরা এক নজরে দেখাবো। তো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায় আমরা যে তথ্য পাচ্ছি সেই তথ্য অনুযায়ী ইতিমধ্যে যে আমরা আপডেট উঠে আসছে, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে হচ্ছে যে কলকাতা আর এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপরে চারটার সময় যদি যাই, চারটার সময় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে খুব সামান্য হালকা বৃষ্টিপাত হতে পারে। সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারটা বন্ধুরা আমরা যে তথ্য পাচ্ছি তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করতে পারে, ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা থাকছে তাপমাত্রার ক্ষেত্রে। আমরা এবারে একটু চলে যাব বৃষ্টির পরিমাণ মোডে। বৃষ্টির পরিমাণ মোডে এখানে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, আগামী দশ দিনের ভেতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।